আমার নবী যখন আল্লাহর মেহবুব নবীর সাথে দিদার করেছেন, আল্লাহ আমি তো চলে যাব, আমার উম্মতের কি হবে, আমাদের আমার উম্মতের জন্য কিছু দান করুন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মেহবুব লামকানের মধ্যে গেলেন, যিনি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, যিনি আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, খুদা লা ইলাহা ইল্লাল্লাহর দরবারে গেলেন দেখা করার জন্য। ওই দেখার মধ্যে মুসা আলাইহিস সালাম আমার প্রভু আল্লাহ পাককে দেখার জন্য পাগল হয়ে গিয়েছেন, আর আমার নবীর সামনে আল্লাহর মেহবুব নবী, জোরে পড়েন সুবহানাল্লাহ, আমার মেহবুব আল্লাহর মেহবুব নবীর সামনে খুদা রব্বুল আলামিন, আল্লাহ পাকের সামনে আল্লাহর মেহবুব নবী, আল্লাহর নবী সেখানে নিজের চিন্তা না করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে বলছেন, মুনিব মাওলা পরওয়ারদিগার, এ রব্বে করিম, আপনি আমার উম্মতের জন্য কিছু দান করুন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমি তো আপনাকে দেখেছি, আমি আপনাকে দেখে আমার দিলের স্বাদ মিটিয়েছি, আমার উম্মত তো আপনার জন্য কষ্ট করবে, দিবানা হবে, তারা কিভাবে স্বাদ মিটাবে? আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। ওই নামাজের মাধ্যমে যখন রুকু করবেন, সিজদা করবেন, কোরআন তেলাওয়াত দিয়ে কেরাত পড়ে যখন নামাজ আদায় করবেন, মূলত আপনি এই নামাজ পড়ছেন না, আপনি প্রভুর সাথে কথা বলছেন, দেখা করছেন, প্রভু আপনার সাথে কথা বলছে। একটু জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সেজন্য সম্মানিত মুসল্লিন ইকরাম, আল্লাহর মেহবুব নবী আমাদেরকে যে নিয়ামত দান করেছেন সেই নিয়ামত আমরা আদায় করার, আমল করার তৌফিক দান করুন। সেজন্য ওই জাহান্নাম বড় কঠিন বিষয়। সর্বনিম্ন শাস্তি যদি এরকম হয়, মাথার মগজ যদি তরকারি ঝুলের মতো গটগট করে আওয়াজ দেয়, সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেটার কেমন হবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সালাতু ইয়া রাসূলুল্লাহ। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমরা যত গুনাহ করি, আমরা যত অপরাধ করি, আমরা যত অপরাধ করি, যত গুনাহ করি, যত অন্যায় করি, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যদি আমাদেরকে শাস্তি দেন, আল্লাহকে কেউ নিষেধ করার, আল্লাহকে বাধা দেওয়ার কেউ, আল্লাহকে আল্লাহর কাছে কৈফিয়ত চাইবে এমন কোন জাত, জোরে পড়েন সুবহানাল্লাহ। এত গুনাহ করার পরেও, এত অপরাধ করার পরেও এখনো আমার ঘরের মধ্যে আগুন ধরে নাই, এখনো হযরত লূত আলাইহিস সালামের উম্মতদের মতো আমাদের কাছে কোনো শাস্তি আসে নাই। কারণ কি? আল্লাহর মেহবুব নবী বলে, দুনিয়ার মধ্যে এমন কিছু সিজদাকারী বান্দা আছে, দুনিয়ার মধ্যে এমন কিছু আল্লাহর বন্ধু আছে, যারা জমিনে থাকার কারণে আল্লাহ বান্দার অপরাধের কারণে আযাব দেয় না, গজব দেয় না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সেজন্য ছয় রজব হুজুর খাজা গরিবে নওয়াজ বান্দা নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাই উনি এই অঞ্চলে এসে, হিন্দুস্তানে এসে আমাদেরকে ইসলামের নিয়ামত দান করেছেন। একটু জোরে পড়ি সুবহানাল্লাহ। হিন্দুস্তানে এসে আমাদেরকে ইসলামের নিয়ামত দান করেছেন। উনি আওলাদ রসুল, আতায়ে রসুল। উনি হিন্দুস্তানে এসে ইসলামের নিয়ামত আমাদেরকে দান করেছেন। আজ আমরা মুসলমান হওয়ার, আল্লাহকে ডাকার, আমার নবীকে ডাকার, আল্লাহর ওলিদেরকে চিনার সুযোগ হয়েছে। একটু জোরে পড়েন না সুবহানাল্লাহ। যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু তৌফিক আছে, হুজুর গরিবে নওয়াজের ফাতিহা করবেন, উরুস শরীফ করবেন। এবং বারোই রজব যার রক্তের বিনিময়ে আমরা এই বাংলার জমিনে ইয়া নবী সালাম আলাইকা বলার জন্য সকল বাধা উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রের মোকাবেলায় কিতাব দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, সুন্নাহ দিয়ে, এজমা দিয়ে, কিয়াস দিয়ে আমরা আমার নবীকে সালাম দিয়ে অন্তরের মধ্যে শান্তি লাভ করি। ইমাম আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাই যতটুকু সামর্থ্য আছে, যতটুকু আল্লাহ তৌফিক দান করেছেন, ফাতিহা করবেন, উরুস শরীফ করবেন এবং ওনার এই শুকরিয়া আদায় করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই ওনার জীবনের শেষ বিষয় যেটা আমি বারবার বলি এবং নিজেও চিন্তা করি, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই এন্তেকালের পরে উনি বলছেন, তোমরা আমার কবরকে একটু গভীর করবা। গভীর করার কারণ জিজ্ঞেস করলে হুজুর বলে, আমি তো দুনিয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছি, নবী যখন আমার কবরে আসবে আমি কি আর বসে থাকবো? আমি ওই কবরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিব। খাজা গরিবে নওয়াজ বান্দা নওয়াজ এন্তেকালের এন্তেকাল যখন করছেন, নব্বই লক্ষ মুসলমান এই হিন্দুস্তানের জমিনে খাজা গরিবে নওয়াজ রেখে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বর্তমান সময়ে যখন দেখতে পাই মিডিয়ার যুগ, আমরা কিছু বলার আগে খাজা বাবা, গাজা বাবা এ ধরনের কথা বলি, আমরা এই ধরনের কথা বলি। কিন্তু উনি যে স্টেজে বসে এই কথাগুলো বলছেন, উনি যে স্থানের মধ্যে বসে এই কথাগুলো কোরআন হাদিস সামনে রেখে বলছেন, ওই কোরআন হাদিস পেত না যদি খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে না আসতো।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা ওই গরিবে নওয়াজকে স্মরণ করা মানে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করা। আর বান্দা যখন শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ ওই বান্দার শুকরের কারণে আরো নিয়ামত বাড়িয়ে দেন। সেজন্য গরিবে নওয়াজের নাম আপনি বিভিন্ন গাড়ির মধ্যে দেখবেন, বিভিন্ন কলকারখানায় দেখবেন, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে দেখবেন। বলে যদি জিজ্ঞেস করা হয় গাড়ির মধ্যে আপনি গরিবে নওয়াজের নাম কেন রেখেছেন, আপনার টাকা, আপনার পয়সা, আপনার পরিশ্রম, এত কোটি কোটি টাকা খরচ করে আপনি দিয়েছেন গরিবে নওয়াজ হল, আপনি দিয়েছেন গরিবে নওয়াজ গাড়ির নাম, আপনি বাড়ির নাম, আপনার কলকারখানার নাম, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম, এই নাম কেন দিয়েছেন? উনি উত্তর দিবে, আল্লাহ আমাকে গরিবে নওয়াজের কারণে ধনী বানিয়েছেন, গরিবে নওয়াজের কারণে আল্লাহ আমাকে নিয়ামত দান করেছেন। সেজন্য আল্লাহর ওলিরা শুধু দেয় তাই নয়, আল্লাহর ওলিদের কারণে মানুষ উপকার পায় শুধু তাই নয়, আল্লাহর ওলিদের নামের বরকতেও আল্লাহ পাকের দয়া বান্দা আল্লাহর কাছ থেকে হাসিল করতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওই সকল বান্দা কৃতজ্ঞ, ওই সকল বান্দা আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করে যারা আল্লাহ পাকের নিয়ামত গ্রহণ করার পর আল্লাহর ওলিদের দামানের মধ্যে থাকে। আল্লাহর ওলিদের দামানের মধ্যে থাকা মানে আল্লাহর শুকরিয়া আদায় করা। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সালাত ইয়া রাসূলুল্লাহ। ये सुना है कि बहुत घोर अंधेरी होगी, ये सुना है कि बहुत घोर अंधेरी होगी, कब्र का खौफ न रखना ए दिल, कब्र का खौफ न रखना ए दिल, वहाँ सरकार दो आलम की ज़ियारत होगी। नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात इस घर में मेरे रहमत होगी। एक तेरा नाम वसीला है मेरा, रंज गम में भी इसी नाम से राहत होगी। সালাত নিয়া। কবরের অন্ধকার, উম্মত তুমি ভয় পেও না, আশেক তুমি ভয় পেও না। গরিবে নওয়াজের ভক্ত, গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমিক, শাহিন শাহী সিরকুটের মুরিদ, কবরের মধ্যে ভয় পেও না, কারণ তুমি কবরে যাচ্ছ না, অল্প কিছুক্ষণের পরে তুমি আমার নবীর সাথে দেখা করতে যাচ্ছ। এই বিশ্বাস আমাদের আছে না নাই? আর যাদের অন্তরে নবীকে দেখার স্বাদ, যাদের অন্তরে কবরে গিয়ে নবীকে দেখার যে বিশ্বাস রয়েছে, তাদের আচার আচরণে, তাদের কাজে কর্মে, তাদের চলাফেরায় কখনো কোনো মুমিন কষ্ট পাবে? কারণ কি? আমি তো আমার ধন দৌলত, আমার যশ খ্যাতি, আমার নাম সুনাম সব কিছু নবীর কদমে কোরবানি করে দিয়েছি। একটু জোরে পড়েন না সুবহানাল্লাহ। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাই উনি বলেন, আমার কাছে আর কোনো রোগ নাই। ডায়াবেটিস বলেন, আলসার বলেন, ক্যান্সার বলেন, যত ধরনের বড় বড় রোগ, এগুলো আমার শরীরের মধ্যে নাই। আমার শরীর জুড়ে, অন্তর জুড়ে একটা রোগ আছে, ওই রোগটার নাম হচ্ছে মাইতো বিমারে নবী হো। জোরে পড়েন সুবহান। খাজা গরিবে নওয়াজ যখন ইন্তেকাল করে, উনার কষ্ট, উনার ধৈর্য, উনার খেদমত, এত এত উনার খেদমত ছিল, ওই খেদমত এমনভাবে আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে, এন্তেকালের পরে কবর উনার কপাল শরীফের মধ্যে, উনার কপালের মধ্যে লেখা উঠে গেল হাজা আব্দুল্লাহ। জোরে পড়েন সুবহানাল্লাহ। উনি আমার আল্লাহর বান্দা, উনি আমার বন্ধু। জোরে পড়েন সুবহানাল্লাহ। সেজন্য গরিবে নওয়াজ, বান্দা নওয়াজ, বিপদে আপদে মুসিবতে আমরা যখন গরিবে নওয়াজকে স্মরণ করি, আমার গরিবে নওয়াজ ওই বান্দাকে সাথে সাথে সাহায্য করে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং যারা অস্বীকার করে, আল্লাহর ওলিদেরকে অস্বীকার করা মানে আমার আল্লাহর হুকুম কোরআনে পাকের আদেশকে অস্বীকার করা। আল্লাহ বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সাবধান করে, সাবধান, সতর্ক, নিশ্চয় যারা আল্লাহর বলি, আমি আল্লাহর, আমি প্রভুর বন্ধু, তাদের জন্য কোনো ভয় নাই। জোরে পড়েন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি দেড়শো হিজরির মধ্যে জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করার পরে উনি অন্ধ অবস্থায় জন্মগ্রহণ করেন, ছোট অবস্থায় অন্ধ।
অনেক সময় আমাদের সন্তানরা কারো চোখে সমস্যা, বিভিন্ন শরীরের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করার সময় অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে। ওনার মা এত পরহেজগার ছিল, ওনার মা এত সিজদাকারী ছিল, রুকুকারী ছিল, ওই মা আল্লাহর দরবারে ছেলের জন্য দোয়া করছেন, সারা রাত কান্নাকাটি করেছেন, সিজদার মধ্যে রাত অতিবাহিত করেছেন। আল্লাহ তার মার ইমাম বুখারীর আম্মা জানের সিজদা কবুল করেছেন। ফজরের মধ্যে দেখে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির চোখ আল্লাহ ভালো করে দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনার বাবার বড় পয়সাওয়ালা ছিল। বাবা মাকে দায়িত্ব দিলেন, আমার সন্তানের ভরণ পোষণ আমি সম্পদ দিয়ে গেলাম। উনার মা এত আশেক রসুল ছিল, আমার নবীর প্রেমে এত দিওয়ানা ছিল, ওনার সারা জিন্দেগির সম্পদ, ওনার বাবার যত সয় সম্পত্তি ছিল, ধন দৌলত ছিল, সব কিছু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির পিছনে এলমে দ্বীন অর্জন করার জন্য খরচ করেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আমরা যদিও নাম এত সহজে নিই, ওনার জীবনটা এত সহজ ছিল না। তৎকালীন যুগের বাদশাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে বড় কষ্ট দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যে শহরে থাকতেন, ওই শহরে এলমে দ্বীন অর্জন করার জন্য বিভিন্ন স্থান থেকে অনেক ছাত্ররা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে ছোট বড়, আবাল বৃদ্ধ, নওজোয়ান সকল মানুষ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে ভালোবাসত, কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হাদিসের চর্চা করতেন, আমার নবীর দিওয়ানা ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হাদিসের খেদমত করতে গিয়ে ওই তৎকালীন যুগের বাদশা ওনাকে দেশ ছেড়ে যাওয়ার জন্য হুকুম করলেন। ওই সময়ের হুকুমত ছিল, ওই হুকুমতকে নির্দেশ দিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যেন দেশের মধ্যে থাকতে না পারে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই নবীকে কত ভালোবাসেন। আমাদেরকে যদি বলা হয় মসজিদের খেতাবত থেকে ছেড়ে দিতে হবে, এই কথা বললে, এই আওয়াজ করলে, এই আলোচনা করলে আমরা অনেক সময় চাকরি টিকিয়ে রাখার জন্য, ইমামতি টিকিয়ে রাখার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমরা একটু নর্মাল হয়ে যাই, কথা চেঞ্জ করে দিই। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ওনাকে দেশ ছাড়ার জন্য নির্দেশ দেওয়ার পরেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই নবীর উম্মতদেরকে সঠিক পথে আনার জন্য বুখারী শরীফ রচনার যে দায়িত্ব নিয়েছেন, দেশ ছেড়েছেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছেন, যে কিতাবগুলো লিখতেন সেগুলো কিছুক্ষণ কাঁধে নিয়ে হেঁটেছেন, কিছুক্ষণ রাত রাস্তার মধ্যে রাত যাপন করেছেন। এত কষ্ট করার পরেও তিনি তার কথা থেকে, নীতি থেকে এক চুল পরিমাণ নড়াচড়া করেন নাই এবং জাতিকে বুখারী শরীফ উপহার দিলেন। জোরে পড়েন সুবহান।
আমাদের সমাজে কিছু কিছু মানুষ বলে, আমরা যখন ঈদ মিলাদুন্নবী আদায় করি, পালন করি, তখন আমাদের কাছে প্রশ্ন আসে, আমরা যখন গরিবে নওয়াজের উরুস শরীফ, গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ, আমরা যখন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ যখন পালন করি, যখন রসুলের পাককে দাঁড়িয়ে সালাম দিই, বিভিন্ন প্রশ্ন মিডিয়ার মাধ্যমে অনলাইনে অফলাইনে আমাদের কাছে আসে, আমরা দেখতে পাই এগুলো কি রসুলের পাকের যুগে ছিল? যেগুলো রসুলের পাকের যুগে ছিল না সেগুলো আদায় করা যাবে না, সেগুলো বেদাত, আর যারা বেদাত পালন করে তারা জাহান্নামী। জোরে পড়েন নাউজুবিল্লাহ। কিন্তু মজার বিষয় হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যার বুখারী শরীফের মধ্যে প্রত্যেকটা হাদিস সহি হাদিস, জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই সহি হাদিস উনি কিভাবে নোট করেছেন? উনি একটা হাদিস শরীফ লেখার আগে গোসল করেছেন, গোসল করে নামাজ আদায় করেছেন, আমার নবীর প্রতি তাওয়াজ্জু করে মুরাকাবা মুশাহেদা করেছেন। আমার নবী বলেছেন, এই ইমাম বুখারী, এই হাদিসটা সহি হাদিস। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেটা লিপিবদ্ধ করেছেন, নোট করেছেন। জোরে পড়েন সুবহান। হাদিস লেখার জন্য আল্লাহর নবীর সাহাবা একরাম ছিল কিনা? আল্লাহর নবীর সাহাবা একরাম ছিল, তারাও হাদিস বর্ণনা করেছেন, তারাও হাদিস নোট করেছেন। কিন্তু কোনো সাহাবী হাদিস বর্ণনা করার আগে নামাজও পড়েন নাই, ওযুও করেন নাই, গোসলও করেন নাই, রসুল পাকের প্রতি তাওয়াজ্জু এই ধরনের কোনো ধরনের আমল করেন নাই। কিন্তু ইমাম বুখারী করেছেন। তো ইমাম বুখারী যেটা করেছেন সেটা তো নবীর যুগে ছিল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী এটা কেন করলেন? বলে এই আমলটা করার কারণ হলো আমার নবীর মহব্বতে, আমার নবীর তাজিমে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি নবীর তাজিমে নামাজ পড়তে পারে, রিয়াজত করতে পারে, ওযু করতে পারে, গোসল করতে পারে, আমরা নবীর তাজিমে দাঁড়াতে পারি, আমরা নবীর তাজিমে নবীর মিলাদের আয়োজন করতে পারি, আমরা নবীকে মহব্বত করার জন্য সমাজের মধ্যে, দেশের মধ্যে মেজবানির আয়োজন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিন ইকরাম, বর্তমান সময়ে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ আমরা যারা চাই, আমাদের দরকার আমার নবীর আদর্শকে অনুসরণ করা। আমাদের দরকার আমাদের দরকার আল্লাহর ওলিরা কোন পথে গিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে সে পথে চলার তৌফিক দান করুক।